বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। শ্রমিকের গায়ে হাত দেওয়া শত্রুরা দমন হয়।
আজকে মালিককে মারতেছে, কালকে আমাদেরকে মারবে না, ওটার গ্যারান্টি কে দিবে?
মসজিদে যাওয়ার জন্য এদেরকে একটু একটু তোমরা একটু আরেকটু এদিকে যাও।
আর মেয়েদেরকে এখানে বলো নাকি গার্মেন্টসের মাগি।
আমি দেখবো।
আজকে
না, কি সমস্যা হয়েছে আজকে, ঘটনাটা কি মূলত?
আজকে সমস্যাটা হঠাৎ করে আজকে হয় নাই, এটা অনেক দিন ধরেই ওরা বিভিন্ন কিছু অজুহাত দিয়ে, এর আগেও আমার ফ্যাক্টরির গেটে দুইবার লাথি মারছে, গাছ দিয়ে বাড়ি মারছে, ওয়ার্কারদের গালিগালাজ করছে। দুইবার, একবার আমি প্রথমবার আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে আমি মৌখিকভাবে জানিয়েছিলাম, উনি তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিয়েছে এবং ওসি সাহেব, শ্রদ্ধেয় ওসি রাঙ্গুনিয়া থানার ওসি সাহেবও যথেষ্ট উদ্যোগ নিয়ে সবাইকে শান্ত করছে এবং ওটার একটা সুরাহা করে দিয়েছিল। এরপরও বিভিন্নভাবে রাস্তাঘাটে আমাদের মেয়েদের উত্ত্যক্ত করতো, কিছু বখাটে ছেলে পেলে আছে যেগুলো বিভিন্ন প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে, আমি নামটা বলতেছি না, বিভিন্ন প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে এবং বিভিন্ন ধরনের হুমকি ধুমকি দিয়ে যাচ্ছে। আপনারা
আজকে সমস্যাটা বলেন।
আজকের সমস্যা হচ্ছে যে আমাদের পাশের যে বিল্ডিংটা আছে ওই বিল্ডিংয়ের ওই লোক এখানে আমাদের বিল্ডিংটা করার সময় আমরা বলছি যে 1 ফিট মিনিমাম গ্যাপ রেখে করার জন্য, ও করাটাই যাক, তারপর আমাকে হাতে এই ধরছে আমি কর। এখন আজকে সে আবার আমার জায়গার দিকে সে টিন লাগাচ্ছে, তখন আমার ভাই নিষেধ করছে, নিষেধ করার পর বাইরে আমার ভাই বের হওয়ার পর ওর সাথে কথা কাটাকাটি হচ্ছে, এর মধ্যে ও ফোন করে আনছে, নামটা আমি বলেছি রহিম, আমি শুনছি রহিম, এবং ও ফোন করে 20-30 জন লোক নিয়ে আসছে, যেটা ভিডিও ফুটেজ আছে, সবাই আপনারা দেখবেন ভিডিও ফুটেজটা আমরা আপনাদেরকে সরবরাহ করব। সাথে সাথে আমি ওসি সাহেবকে ফোন করছি এবং আমার দুই ভাইকে যথেষ্ট মারছে। এখন এসে শুনলাম, আপনারাও দেখছেন আমার একজন ওয়ার্কার মহিলাকেও মারছে, কি দারোয়ান না কি জানি কে মারছে না, আমাকে নামটা বলতে পারতেছে না, নারী ওয়ার্কার।
নারী ওয়ার্কার।
ওসি সাহেব সরাসরি সাথে সাথে পাঠিয়েছে। আমি আমার শোনার পর আমি রাঙ্গুনিয়া শহরের বাসা থেকে আমি আমার ডিরেক্টর সাহেব শওকত বিন ইউনুসকে নিয়ে চলে আসছি। এখানে আসার পর আমি ইছাখালী হাসপাতালে আমার ভাইদের ট্রিটমেন্ট, প্রাথমিক ট্রিটমেন্টটা করে আমি রাঙ্গুনিয়া থানায় এসে আমার ভাইদের সম্ভবত একটা অভিযোগ দাখিল করছে। আমি কারণ এর মধ্যে শুনছি যে আমার ফ্যাক্টরির ওয়ার্কাররা রাস্তায় নেমে গেছে, তো আমি ওসি সাহেবের পারমিশন নিয়ে আমি এখানে এসে আসছি। মূল কথা হচ্ছে যে আমি ফ্যাক্টরিটা দিয়েছি রাঙ্গুনিয়ার এলাকার মানুষের জন্য। আমার শহরে 4টা ফ্যাক্টরি আছে, আমি এই ফ্যাক্টরি দিয়ে যে পরিমাণ বাহ্যিক অহেতুক ঝামেলা ফেস করছি। আমার শহরের 4টা ফ্যাক্টরি এবং আরও 4টা ফ্যাক্টরিতে আমার বাইং হাউসের কাজ করে, কোনোদিন আমি আমার লাইফে এরকম মানে প্রবলেম আমি ফেস করিনি, জাস্ট গুটি কয়েক পোলাফাইন। এখন আমার কথা হচ্ছে যে আমি ফ্যাক্টরিটা যদি এখানে রাঙ্গুনিয়া থানার যারা অভিভাবক আছে, প্রশাসন আছে, যদি ওরা মনে করে যে না রাঙ্গুনিয়া থানার ফ্যাক্টরিটা রাঙ্গুনিয়ার উন্নয়নের জন্য যে ফ্যাক্টরি দিছে এই ফ্যাক্টরি দরকার নাই, আমি সবার সামনে কমিটমেন্ট করছি, হাত জোর করে বলছি আমি কালকে বন্ধ করে দিব, কিচ্ছু হবে না আমার, আমি কালকে বন্ধ করে দিব। আমি রাঙ্গুনিয়াতে ফ্যাক্টরিটা করছি একমাত্র রাঙ্গুনিয়ার কিছু মানুষের তো কর্মসংস্থান হয়েছে 300 জন, এবং আপনারা যখন স্যালারি দিব আপনারা আসবেন দেখবেন এক একটা মেয়ে ওয়ার্কার 15,000 16,000 টাকা বেতন নিয়ে যায় আমার অফিস থেকে, আমার ফ্যাক্টরি থেকে। ওরা ঘরে বসে থাকতো এখানে, আগে এখানে ঘরে বসে থাকতো, আর এখন একজন অপারেটর 16-17 হাজার টাকা মাস শেষে বেতন নিয়ে যায় আমার এই প্রতিষ্ঠান থেকে। ও টাকা কি ওরা নিয়ে আমার ফ্যামিলিকে খাওয়াচ্ছে, নাকি এখানে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে ওদের খাওয়াচ্ছে? ওদের ফ্যামিলি নিয়ে ওরা সুন্দরভাবে চলাফেরা ভরণ পোষণ করতেছে। এক বছর গত জুনে আমার এক বছর হয়ে গেছে ফ্যাক্টরি উদ্বোধন করছি। এই এক বছরের মধ্যে আমার তিনবার আমার ফ্যাক্টরিতে হামলা করছে, তিনবার। প্রথমবার আমি কিছু বলি নাই, আমি যাদের যাদের বলার মৌখিকভাবে সবাইকে বলছি, রাঙ্গুনিয়া থানায় বলছি, আমি মন্ত্রী মহোদয়কে বলছি। দ্বিতীয়বার ছোটোখাটো হয়েছে, আমি নিজে এসে এটা ঝামেলা, আমি চাই সবার সাথে মিলেমিশে, আমি ব্যবসাটা তো আমি নিজে করতে পারবো না, সবাইকে নিয়ে ব্যবসা করতে হবে। পার্টির ছেলে বলেন, এলাকার গণ্যমান্য ব্যক্তি বলেন, সবাইকে নিয়ে কিন্তু আমাকে ফ্যাক্টরিটা চালাতে হবে। আমি নিজে ফ্যাক্টরি দিছি তাই বলে আমি আমার মতো করে ফ্যাক্টরি চালাতে পারবো না। সবাই আমাকে সহযোগিতা করছে, কিন্তু আমার মনে হয় শুধু 1 কি 2% এলাকার লোক এই ফ্যাক্টরি নিয়ে অহেতুক কিছু ঝামেলা সৃষ্টি করছে। এবং ওসি সাহেব বা আপনারাও শুনছেন, আজকে গন্ডগোলের পর ওর নাম কি বলছে যে মেয়েদের গাড়ি থেকে অত্যাচার করবে,
রহিম।
না না খালেক, ও নাকি বলছে আমার মেয়েদের গাড়িতে যাওয়ার সময়, যেটা ওসি সাহেবকেও বলছে, গাড়িতে যাওয়ার সময় ও অত্যাচার করবে। তো আমি ফ্যাক্টরি দিয়ে কি আমার মেয়েদের, এগুলো তো আমার মেয়ের মতো, ওদেরকে আমি যে সুযোগ সুবিধা দিই, আমি নাইট করলে রাত্রে ভাত দিই, তারপর দিন দুপুরে ভাত দিই, দুই বেলা নাস্তা দিই। আপনারা জিজ্ঞেস করে দেখেন, এটা তো ফ্যাক্টরি দিয়েছি আমি এখান থেকে লাভ করার জন্য নয়। এখনও প্রতি মাসে আমি 7 থেকে 8 লাখ টাকা, আপনারা স্টেটমেন্ট দেখবেন আমার হেড অফিসে গিয়ে, 7 থেকে 8 লক্ষ টাকা আমি পকেট থেকে দিই এই ফ্যাক্টরিতে স্টিল now. আমার কি দরকার 8 লাখ টাকা লস দিয়ে এখানে ফ্যাক্টরি চালানো কি দরকার? আমি কালকে ফ্যাক্টরি বন্ধ করে দেবে বলছি, ওয়ার্কাররা কি বলছে আপনারা নিশ্চয়ই অবগত আছে। ওয়ার্কারদের এখানে আপনি ঘাট ধরে বের করে দিলেও যাবে না, কারণ ওরা যে সুযোগ সুবিধা আমার থেকে নিচ্ছে বা আমি দিচ্ছি ওদেরকে, আমি যতটুকু পারতেছি, আমি তো আর ওদেরকে আমি আমার মতো রাখতে পারবো না।
কেন শুধু শুধু বারবার আমার এই প্রতিষ্ঠানের উপর হামলা হচ্ছে ভাই, এটা আমি জানি না। এটা আপনাদের দায়িত্ব দিচ্ছি, আপনারা খুঁজে বের করেন। আমি অভিযোগ একটা দিছি, আমি প্রশাসনের কাছে বিনীত অনুরোধ জানাবো যেন যারা এই ঘটনা করছে, ভিডিও ফুটেজ আছে, আমরা নাম দিছি, অজ্ঞাত নামও দিছি, প্রশাসন যেন ওদেরকে দ্রুত আইনের আওতায় আনে। না হয় আপনারা দেখছেন ওয়ার্কার সেন্টিমেন্টটা খুব বাজে জিনিস। আমি নিজে ওদেরকে হাত জোর করছি, ওদেরকে ওদের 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 মানে আমি আর বলছি না পরেরটা, এত রিকোয়েস্ট করার পরও ওদেরকে আমি রাস্তা থেকে তুলতে পারিনি। এটা ওয়ার্কার সেন্টিমেন্ট। ওদের কথা হচ্ছে ওরা মালিককে মারছে, কালকে আমাদেরকে রাস্তায় ধরে রেপ করবে। সুতরাং এটা যেন আশু একটা সমাধান করেন, ফ্যাক্টরিটা যেন আমি চালু রাখতে পারি, চালু রাখার জন্য যেন আপনারা সহযোগিতা করেন, এই আশায় আমি সবার কাছ থেকে চাচ্ছি, এই আশাটাই সবার কাছ থেকে চাচ্ছি আমি।